সকাল সকাল উঠে ফুল এনার্জি নিয়ে কাজ করছি, কেননা আজকে মামা মামিরা সবাই আসবে। ভীষণ মনটা খুশি। আর ডাস্টিংগুলো আমি রোজই করি বরাবর, সেটা তোমরা জানো। তো তাই সকালে উঠে বাসি বিছানা ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, এই রুম কমপ্লিট করে বাকিগুলো ব্যাক টু ব্যাক করবো আর কি। তো আমি বিছানাটা খুব সুন্দরভাবে ঝাড়ছি, মানে বালিশ ঠালিশগুলো ঝাড়ি এই কারণে, কারণ কোনো কিছুতে যেন ডাস্ট না থাকে, তাহলে মনটা বেশ ভালো লাগে। চলো একবার রান্নার দিকে যাই।
ওদিকে ডাস্টিংটা হচ্ছে আর আন্টি বানাচ্ছে এখানে চাউমিন, আর আমি হচ্ছে কি ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়ার জন্য চলে এসেছি। একটু সয়া সস দেবো, একটু চিলি, একটু টমেটো, এই সমস্ত দিলে না খেতে বেশ ভালো লাগে চাউমিনগুলো। ওফ, এই রুমে ডাস্টিংটা পুরো কমপ্লিট হলো, সব করে দিয়েছি। এবার চলো ওই রুমে যাই। ওই রুমে এখন না, একটু ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে ওই রুম আর ডাইনিং আর ওদিককার বারান্দা কিচেনটা আন্টি করবে, ডাস্টিংটা হবে। দেখছো দুজন কেরামতি দুজনের, ওইখানে একজন বসে ফোন দেখছে আর এইখানে আর একজন। মানে আমি তাহলে কোথায় বসবো, ওই জায়গাটায় বসতে হবে আমাকে। মানে এখানে ফ্যান চালিয়ে দিয়ে দুজনে বিন্দাস ফোন দেখছে। এই টাকু, ও সাকু, তুমি এসব কোথা থেকে শিখলে বলো তো? আমাদের yummy yummy breakfast ready. Tomato ketchup আর পেঁয়াজ শসা উপর দিয়ে দিয়ে নিয়েছি একটু খেতে টেস্টি হওয়ার জন্য। ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে এসেছি এই রুমটা ঝাড়তে। এই রুমে বিছানা তো এক যেরমকার সেরম রয়েছে, কেননা পাপা যেহেতু নেই এখানে, পাপাই শোয় না তো ফাঁকাই পড়ে থাকে, সুতরাং সেই জন্য খুব বেশি ধুলো ঠুলো নেই, তবুও একটা ঝাড়তে হয় বাসি বিছানা, মানে রাত পেরোলেই বাসি আর কি সব কিছুই, খাবার দাবার বলো আর বিছানা বলো আর যা কিছু সব কিছু, কাপড় চোপড় বলো, সব বাসি কাপড়, বাসি বিছানা, বাসি খাবার দাবার, ওর একটা রীতি রয়েছে আর কি। তো এই বিছানাটা তো হয়ে গেছে ঝাড়া, আমার কিছুই সেরকম নেই, তবুও মনের শান্তির জন্য আর কি। মনটা না ভীষণ খুশি হচ্ছে, কেন বলো তো? কারণ হচ্ছে কি আমার মামারা এসেছে, মামা বলতে এক ছোট মামা এসেছে, মানে তোমার মায়ের চাচার ছেলে, তো চাচাতো মামা আমার আর কি। তো মামাদের সাথে আরও রিলেটিভ এসেছে, মামাদেরই আত্মীয় সব, তো দশজন মোট আসছে এখন। তো আমার ভীষণ ভালো লাগছে, তার সাথে তোমাদের দাদা ভাইয়েরও। তো ভ্লগটা কিন্তু ব্যাক টু ব্যাক দেখো, ভীষণ এনজয় হচ্ছে। মানে নানির বাড়ির কেউ আসলে মনটা তো অবশ্যই ভালো লাগবে। আর বিয়ের পর হচ্ছে কি সেই আমার মামার মেয়ে এসেছিলো, তারপরে মামার মেয়ের পর এই ফার্স্ট টাইম কোনো মামা মামি সবাই আসছে, তো ভীষণ ভালো লাগছে। বাটি ট্রে সব বার করে রেখেছি, এখানে মিষ্টি টিষ্টিগুলো সব রয়েছে।
বাকি হচ্ছে কি ফ্রিজের মধ্যে বড় দই, আর এখানে তোমার কোল্ড ড্রিঙ্কসটা ভেতরে রয়েছে, মাছও গাদা গুচ্ছে রয়েছে, ওটা রাখাই রয়েছে। আসলে যেগুলো সরঞ্জাম তাড়াতাড়ি দরকার আর কি।
মামাদেরকে প্রথমেই কোল্ড ড্রিঙ্কস দিয়ে আপ্যায়ন শুরু করছি। বাকি লাঞ্চ তো সবাইকে দেওয়া কমপ্লিট। এটা একদম লাস্ট হাঁড়ি, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, স্যালাড আর চিকেন কষা, তাছাড়া দই মিষ্টি সমস্তটা ছিল, এইটুকুই আয়োজন করেছি। আর এখানে রয়েছে পরিচয় পর্বটা সারি। আমার মামার মেয়ে নিশা, সুন্দরী ছোট্ট কিউট একটা বোন আমার মামার মেয়ে। আর এটা হলো মামার ফ্রেন্ডের ওয়াইফ। বাকি এইটা আর ওই পাশেরটা হলো ফ্রেন্ডের বাচ্চা। আর এইটা আমাদের তানভীর, মানে আমার শামীম দাদার ছেলে পটল। এই যে এটা হলো আমার মামা আর মামি, পিঙ্ক কালার যেটা চুড়িদার সেটা আমার মামি, আর এটা আমার মামা। আর এই যে চশমা পরে যেটা রয়েছে এটা হলো আমার মামার মামি, আমার মায়ের মামি, মানে আমার নানি হচ্ছে। দেখেছো কত ইয়াং নানি। আর আমার নানাকে আর মামার ফ্রেন্ডকে দেখাতে পারলাম না, ওনারা নামাজ আদায় করছে। বাকি তো ওই যে পুচকু, তোমাদের দাদাভাই, বোন সবাই রয়েছে, মা ওইখানে রয়েছে ওই দিকটায়। তো বেশ খুব খুশি লাগছে, খুব খুশি লাগছে মামারা এসেছে, তাই আজ আমি খুব খুশি, খুব খুশি। পটলকে দেখো কিউট না, আর নিশা কত কিউট।
বৃষ্টিকে দেখো,
গ্রেভি নষ্ট হলো।
হাত চেটে চেটে খেলে হয়েছে থালা।
হ্যাঁ, মাছও একবারে হাড় দেখ, হাড় বের করে দিয়েছে, এত সিদ্ধ করেছে।
সবাইকে আইসক্রিম দেওয়া হলো, এবার আমরা খাবো, আমরা নেব। বেশ মজা লাগছে।
কি বলবো, আসবে না বলছে, ওই ভাবছিলাম।
এখন মায়ের বাড়িতে এসছে মা, তাই চা টা করছে। আমার বাড়িতে তো এমনি দুপুরের খাবার টাবার মামারা সব খেয়েছে, তো কিছুই খাবে না বলছে সেরকম। তো এখানে নর্মালি এই সমস্ত। মামারা মন খারাপ, মামা আবার আসবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই যাবে কিন্তু বিয়েতে পুরো একদম সবাই।
মামি তো এখানে আমার ছোট মামি, ছোট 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 মামি আবার আসবা।
হ্যাঁ হ্যাঁ মানে যাবো, হ্যাঁ
মামারা এখানে অনেক কিছু এনেছে, এগুলো সব পুচকুর জন্য, ফ্রুটি, চিপস টিপসগুলো। বাকি দেখো না কত মিষ্টি এনেছে। এখানে তোমার একরকম মিষ্টি রয়েছে, এটা আমার খুব পছন্দের। বাকি এখানে রয়েছে তোমার আরও, দাঁড়াও দেখাচ্ছি, তখন আর কি ভিডিও করা হয়নি। এখানে রয়েছে সন্দেশ। বাকি হচ্ছে কি যেটা আমার খুব ভালো লেগেছে, পয়লা বৈশাখে খেতে পারিনি তো কী হয়েছে, হালখাতা ছিল না, মামারা এনেছে লাড্ডু, বেশ ভালো। কিন্তু মন খারাপ করছে মামারা চলে গেল তাই।
আমরা খাওয়া দাওয়া ডিনার করে নিয়েছি, অনেকক্ষণ তো বাড়ি চলে এসেছি মাদের বাড়ি থেকেও। মানে মামারা এসেছিল ফার্স্ট টাইম, সেটা তো বলে বোঝাতে পারবো না, এত ভালো লেগেছে। সেই বেলা থেকে আর বিকেল অবধি আমার বাড়িতে ছিল, সন্ধ্যেটুকু মায়ের বাড়ি দেখা করে দেন বেরিয়ে গেছে, যেহেতু অনেকজন একসাথে এসেছে তো ওই জন্য। তো বেশ ভালো লাগলো সব কিছু মিলিয়ে। বাকিটা ওর তোমার কেমন লাগলো?
অবশ্যই বাড়িতে আত্মীয় স্বজন থাকলে অবশ্যই বা আসলে খুব ভালোই লাগে। তারপর ওর বাড়ি দূর থেকে কলকাতা থেকে এসেছে, তার তো মানে কি বলবো আলাদা। যেমন কালকে ও বললো যে এসেছে মামারা, তো অবশ্যই তাদের ডাকো, কেন এখান থেকে ঘুরে চলে গেলে এটা কেমন খারাপ দেখায় না। তো পরিচিত মানুষ যখন কাছে এসছে তো অবশ্যই তাদের ওনাদের সঙ্গে দেখা করা, ওনাদের আপ্যায়ন করা, যেটা আমার খুব ভালো লাগে।
একদম
ওরও বিশেষ করে ওর বেশি ভালো লাগে, আর আমার তো ভালো লাগেই। তো আনন্দ খুব ভালো লেগেছে, এসেছে ঘুরে গেল, খুব সুন্দর এটা। সবাই মিলে বেশ একসঙ্গে আড্ডা জমিয়ে খাওয়া দাওয়া সব হলো,
অনেক আড্ডা জমিয়ে খাওয়া দাওয়া মজা অনেক কিছু বেশ ভালো লেগেছে।
তাই না বুঝকো?
বাবুও খুব এনজয় করেছে কিন্তু, মানে ওই যে মামা এসেছিল আমার, ওই মামাটা সব থেকে ছোট, আর ওই মামার পরে আর একটা মামা রয়েছে সব থেকে ছোট মামা। তো যাই হোক, বাবু হচ্ছে কি একদম ভীষণ এনজয় করেছে, এত সুন্দর খেলছিল কি বলবো আর কি, বেশ ভালো লেগেছে। সব মিলিয়ে চলো ব্লগটা তাহলে এখানে এন্ড করছি। ভালো কোথাও লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
সব অ্যারেঞ্জমেন্ট করেছে, সব অ্যারেঞ্জমেন্ট করেছে।
হ্যাঁ সত্যি, চলো।